আমি আছি এখন গুলিস্তান ফ্লাইওভারে। এখানে যে জুতার মার্কেট দেখছেন, এটা হচ্ছে bangladesh এর সবচেয়ে বড় জুতার মার্কেট এবং হচ্ছে পাইকারি দরে অনেকটা পাওয়া যায়। ঢাকার অন্য এলাকায় যেসব স্বল্প দামে জুতা পাওয়া যায়, এখানে কিন্তু তার চাইতে আর একটু কম দামে পাওয়া যায় এবং খুচরাতে এখানে বিক্রি করে। তবে পাইকারি যে সব দোকানপাট রয়েছে আশেপাশে রয়েছে এবং রাস্তার দুই ধারে সব হচ্ছে জুতার দোকান। মানে ডানে বামে যেদিকে তাকাবেন শুধু জুতার দোকান আর জুতার দোকান। উপরে হচ্ছে ফ্লাইওভার। আল্লাহ, কোন জায়গাতে আসলাম! ডানে বামে যেদিকে চোখ দিয়ে শুধু জুতার দোকান। বাপরে, এখানে এত ঘিঞ্জি পরিবেশ, দেখুন কি অবস্থা। মানে রিক্সার জ্যাম, মানুষের জ্যাম, তারপরে জুতার দোকান রাস্তাতে, মানে সব মিলিয়ে একটা খিচুড়ি অবস্থা। কোনো গাড়ি ঘোড়ায় নড়ছে না, এরকম একটা অবস্থা। দেখুন রাস্তার উপরেই কিন্তু এক ধরনের হচ্ছে এই দোকানগুলো, আর বড় বড় বাস, রিক্সা, মানে সব মিলিয়ে একটা ঘিঞ্জি পরিবেশ এই গুলিস্তান। রে ভাই রে ভাই, যাবো কেমনে? এটা কি ছাড়বে না আসলে নাকি পুরো আটকে গেছে? আয় রে আল্লাহ, এই পুরান ঢাকা এবং গুলিস্তান এইসব এলাকায় আসলে মানে এত পরিমাণে যানজটের সম্মুখীন হতে হয়, কোনো বলার অবকাশ রাখে না। এ ভাই, ওই পারে যাবো কেমনে? দেখুন এখানে যে ফুটপাতে যে দোকানগুলো রয়েছে সব হচ্ছে এখানে খুচরা বিক্রি করছে এবং অনেকটা অল্প দামে, তবে দরদাম করে নিতে হবে, নাহলে ঠকে যাওয়ার সম্ভাবনা আছে। ভাই রে ভাই, মানুষের মাথা মানুষই খাই।
এ ভাই এদিকে যাও, এ ভাই দাঁড়ান। আল্লাহ বাঁচাইছে, রাস্তা গুলিস্তানের সিপা থেকে বাইরে হতে পারলে হয়। ও কি অবস্থা, আল্লাহু আকবার। এটা হচ্ছে উপরে গুলিস্তানের ফ্লাইওভার। এই ফ্লাইওভার দিয়ে কিন্তু সরাসরি সায়দাবাদ দিয়ে যাত্রাবাড়ি হয়ে চিটাগং রোডে গিয়ে পড়ে।
শুনে একটা
এ মামু, এ মামু, এই! দেখেন এই রাস্তায় এই গাড়িগুলো কিভাবে দাঁড়ায় আছে, দেখেন শুধু হর্ন বাজাচ্ছে, কিন্তু একটার পর একটা দাঁড়িয়ে আছে, কিন্তু আসলে কেউ কাকে সাইড দেয় না। কি অদ্ভুত ব্যাপার স্যাপার। সাবাস। এটা হচ্ছে ফ্লাইওভার উপরে উঠার ফ্লাইওভারের মুখ। তো যাই হোক, আমি এখান থেকে মতিঝিল যাবো এবং পরের পার্ট দেখার আমন্ত্রণ রইল। সামনে হচ্ছে সেই গণভবন।